নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পাণ্ডবা একাদশীর দিন এই দুটি তুলসী পাতা রেখে দিন এই স্থানে, আপনাদের বাড়ি থেকে রোগ শোক দুর্ভাগ্য একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই তুলসী পাতা দুটি কোন স্থানে রাখতে হবে এবং পাণ্ডবা একাদশী কবে পড়েছে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পাণ্ডবা একাদশী। এই পাণ্ডবা একাদশীর মাহাত্ম্য কি আমি এবার বলে দেব। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রীভীমসেন ব্যবসা সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আপনি এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্বপূর্ণ রূপ জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নী কিছু কথা এখন আমার বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যে সব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করা হয় এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ এই ধর্ম কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। এই ধর্মকথা এখন আপনাদের কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিন ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিন স্নান করে শুচিশুদ্ধ হয়ে নীতিকৃত্য সমর্পণের পর শ্রীকৃষ্ণর অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মের রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশীর দিন ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পান। শ্রী ব্যাসদেবের কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউ একাদশীর দিন ভোজন করেন না।
আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণায় আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্তই ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করেও থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরের বৃক্ষ নামে অগ্নি রয়েছে। ভোজন না করে কিছুতেই যে শান্তি হয় না, তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে এই একটা মাত্র একাদশী পালন করতে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আমোচনের দোষ হবে না। এই দিন অন্নাদি গ্রহণ করতে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনের অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদিকার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজ ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চয় হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাস ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মাধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বললেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্মের পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা পাণ্ডবা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধনসম্পন্ন দানের মাধ্যমে সদগতি বা স্বার্থ সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ করা হয়। কলিযুগের দ্রব্যশুদ্ধি নেই, কলিতে সস্তত্ব সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীর ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হয়েও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্য নির্জলা উপবাস করবে।
এই একাদশী ব্রত ধনধান্য ও পূর্ণদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন এই দিন থেকে নির্জলা একাদশী পালন করে থাকায় এই একাদশীর নাম হচ্ছে নির্জলা পাণ্ডবা বা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধি হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু অবশ্যই করে তা অক্ষয় হয়ে যাবে। এই ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তার স্থান হয় বৈকুণ্ঠ ধামে। এখন দেখে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশীর সময়সূচি। বন্ধুরা, এবার আমি আপনাদের নির্জলা একাদশী অর্থাৎ পাণ্ডবা নির্জলা একাদশীর সময়সূচি বলে দেব। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে সতেরোই জুন ভোর চারটে বেজে তেতাল্লিশ মিনিটে এবং ঠিক জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি সমাপ্ত হচ্ছে আঠেরোই জুন সকাল সাতটা বেজে আঠাশ মিনিটে। পঞ্জিকা অনুসারে আঠেরোই জুন নির্জলা একাদশী পালিত হবে এবং ব্রতভঙ্গের সঠিক সময় হচ্ছে উনিশে জুন ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট থেকে সকাল সাতটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। এর মধ্যে কিন্তু আপনারা ব্রতভঙ্গ করবেন। এবার বলে দিই বন্ধুরা, সেই দুটি তুলসী পাতা কোথায় রাখবেন। বন্ধুরা, এই পাণ্ডবা একাদশীর দিন অনেক সকালবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবেন। পারলে অবশ্যই করে আপনাদের বাড়ির আশেপাশে কোনো নদী, গঙ্গা, কোনো পবিত্র জায়গা থাকলে সেইখানে গিয়ে সবথেকে প্রথমে স্নান করে আসবেন। কারণ বন্ধুরা, এই একাদশীটা কিন্তু অনেক বড় একটি একাদশী। এই পাণ্ডবা একাদশী বা ভীম একাদশীর দিন যদি আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো নদী থাকে স্নান করেন, তাহলে কিন্তু অনেক পুণ্য অর্জন করবেন। যখনই স্নান করা হয়ে যাবে শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং তারপরে বন্ধুরা আপনারা কিন্তু ঠাকুর ঘরে প্রবেশ করবেন। এবার বলি বন্ধুরা, একাদশী লাগার পরে ভুল করেও কিন্তু তুলসী পাতা একেবারেই তুলবেন না। ওই জন্যে আগের দিন অর্থাৎ একাদশীর আগেই আপনারা তুলসী পাতা তুলে রাখবেন এবং সেই তুলসী পাতাটি একটি জল বা একটি পাত্রর মধ্যে জল রেখে সেই স্থানে রেখে দেবেন, একেবারেই তুলসী পাতা ঠিক থাকবে। তারপরে আপনারা যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করে থাকেন ঠিক তেমনভাবে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নিয়ে ভোগ নিবেদন করবেন এবং নিয়ে নেবেন দুটি তুলসী পাতা এবং তুলসী পাতা নিয়ে অবশ্যই করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি পাতা অর্পণ করবেন এবং একটি পাতা রাধা মায়ের হাতে আপনারা দিতে পারেন।
এই দুটি তুলসী পাতা অবশ্যই করে কিন্তু আপনারা এই পাণ্ডবা একাদশীর দিন অবশ্যই করে দেবেন। দেখবেন বন্ধুরা অনেক পুণ্য অর্জন করবেন। এবং এই পাণ্ডবা একাদশী যদি আপনারা করেন, আপনাদের জীবন থেকে একেবারেই দুঃখ দূর হয়ে যাবে, আপনাদের বাড়ি কিন্তু হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণের জয়। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।